আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে দেখুন সৌদি আরবের জিজান কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে এক ঘন্টা ধরে, যারা এটা সারা রাত চলবে। এখন বাজে রাত সাড়ে দশটা। এই বৃষ্টিটা কিন্তু সারা রাত ধরে চলবে। দেখুন মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে। ঠিক বাংলাদেশে যেমন আজ নোয়াখালী বা ফেনীতে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু সেম সেম পরিমাণে বৃষ্টি হচ্ছে। মাঝে মাঝে অনেক বৃষ্টি হয়। দেখুন খুবই খুবই মুষলধারে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। কি পরিমাণ দেখুন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আশপাশে কিন্তু দেখুন পানি জমে গেছে। এখন রাত সাড়ে দশটা বাজে। আপনারা দেড় ঘন্টার মতো বৃষ্টি হচ্ছে, আর বিকালে হয়েছে কিছু পরিমাণ। জিজান আমি আসার পর দেখি অনেক বৃষ্টি হচ্ছে। দেখুন কি মেঘের ঝিলকানি, মেঘের বিদ্যুৎ চমকানোর একটা দৃশ্য। হয়তো bangladesh থাকলে এই বিষয়গুলো উপভোগ করা যেত, এখন আমরা হয়তো bangladesh-এ নাই, কিন্তু তবুও বিদেশের মাটিতে এসেও কিন্তু এই বৃষ্টি, যে রেইন, এটা আমরা উপভোগ করতে পারতেছি। অঝোর ধারায় কিন্তু বৃষ্টি হচ্ছে, একদম যাকে বলে মাসুল ধারায়, মাসুল ধারায় বৃষ্টি হচ্ছে কিন্তু। এক ঘন্টা ধরে কিন্তু কোনো ছাড়ার নাম নেই, একইভাবে একই রকম ভাবে বৃষ্টি নামতেছে। এর আগে এক ঘন্টা আগেও কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু খুবই কম, কিন্তু বর্তমানে এখন এক ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। জানেন না এটা কতক্ষণ থাকবে। বিদ্যুৎ কি চমকাচ্ছে দেখুন।